দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ছেলেদের জন্য আনছে পশ্চিমবঙ্গ সরকার, প্রতি মাসে ১৫০০ টাকা। তো বন্ধুরা, ছেলেদের জন্য নতুন কি প্রকল্প চালু করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিভাবে এই প্রকল্পের মাধ্যমে ছেলেদের প্রতি মাসে ১৫০০ টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার নতুন এক সামাজিক কল্যাণমূলক পদক্ষেপ নিতে চলেছে। এইবার লক্ষ্য পুরুষ সমাজ, বিশেষ করে রাজ্যের বেকার যুবকরা। মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রাজ্যে বিপুল সাড়া ফেলেছে। এবার একই ধরনের একটি প্রকল্প পুরুষদের জন্য চালু করার ভাবনা নিয়ে এগোচ্ছে রাজ্য প্রশাসন। বর্তমান রাজ্য রাজনীতিতে যুব সমাজের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে ২০২৬ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সরকার পুরুষদের জন্য বড় পদক্ষেপ নিতে চলেছে। বহুদিন ধরেই একটি অভিযোগ উঠে আসছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুধুমাত্র মহিলাদের জন্য, সেখানে পুরুষরা বঞ্চিত হচ্ছেন। সেই অভিযোগের প্রেক্ষিতেই পুরুষদের জন্য আর্থিক সহায়তার উদ্যোগ গ্রহণ করতে চলেছে রাজ্য সরকার। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল যেসব যুবক এখনও কর্মসংস্থানের সুযোগ পাননি তাদের জন্য মাসিক আর্থিক সহায়তা প্রদান করা। সরকারের সূত্রে খবর, প্রতি মাসে আবেদনকারীদের ১,০০০ থেকে ১,৫০০ টাকা পর্যন্ত ভাতা দেওয়া হতে পারে। অর্থাৎ বন্ধুরা, রাজ্যের বেকার যুবকদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন একটি প্রকল্প চালু করতে চলেছেন, যে প্রকল্পে আবেদন করলে প্রতি মাসে ১,০০০ থেকে ১,৫০০ টাকা পর্যন্ত পাওয়া যেতে পারে। এরপর দেখুন বন্ধুরা, বাংলায় বেকারত্ব এক বড় সমস্যা। প্রচুর শিক্ষিত যুবক আজও চাকরির অভাবে হতাশ। সরকার এই ভাতা দিলে কিছুটা স্বস্তি পাবে যুব সমাজ। তারা নিজেদের জীবন চালানোর পথে কিছুটা হলেও এগিয়ে যেতে পারবে। যদিও এখনও পর্যন্ত প্রকল্পের নাম এবং চূড়ান্ত গাইডলাইন প্রকাশিত হয়নি, তবে সরকারের তরফে ইঙ্গিত দেওয়া হয়েছে এই ভাতা শুধুমাত্র পুরুষদের জন্য প্রযোজ্য হবে, যারা রাজ্যের স্থায়ী বাসিন্দা এবং বর্তমানে বেকার, অর্থাৎ যাদের সরকারি বা বেসরকারি চাকরি নেই বা যারা নিয়মিত আয় করেন না, তারাই মূলত এই প্রকল্পের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। এই প্রকল্পে আবেদনের জন্য বয়সের একটি সীমা নির্ধারণ করা হতে পারে, যেমন ১৮ থেকে ৪০ বছরের মধ্যে পুরুষরা এই প্রকল্পের সুবিধা পাবেন। একই সঙ্গে আবেদনকারীর নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, যাতে সরাসরি অ্যাকাউন্টে ভাতা পাঠানো যায়।
অর্থাৎ বন্ধুরা, রাজ্যের যেসব বেকার যুবক 18 থেকে যাদের 40 বছর পর্যন্ত বয়স, সেই সকল পুরুষরাই এই প্রকল্পের সুবিধা পাবেন। আর এই প্রকল্পের সুবিধা পেতে গেলে যে আবেদন করবে, আবেদনকারীর নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, যাতে সরকার সরাসরি ভাতার টাকাটি উপভোক্তার অ্যাকাউন্টে পাঠানোর জন্য ব্যবস্থা করতে পারে। এবার দেখুন বন্ধুরা, পুরুষদের জন্য এই প্রকল্প চালু করতে গেলে সরকারের বাজেটে বাড়তি খরচ হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতো এই প্রকল্প যদি লক্ষ লক্ষ আবেদন আসে, তবে মাসে কোটি কোটি টাকা ভাতা দিতে হবে রাজ্য সরকারকে। তবে এই খরচকে একটি সামাজিক বিনিয়োগ হিসেবেই দেখছে রাজ্য সরকার। রাজ্যের অর্থ দপ্তর এবং সমাজ কল্যাণ বিভাগ এই প্রকল্পের জন্য আলাদা বরাদ্দ ঠিক করতে শুরু করেছে। বর্তমানে এই বিষয়ে সরকার সরাসরি কোনো ঘোষণা না করলেও 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে পুরুষদের জন্য একটি নতুন প্রকল্পের ঘোষণা হতে পারে বলে সূত্রের খবর। বিশেষজ্ঞরা মনে করছে, পুরুষদের জন্য বিশেষ সুবিধা চালু হলে তার নির্বাচনী কৌশল হিসেবে কাজ করতে পারে এবং ভোটারদের কাছে সরকার আরও জনপ্রিয় হয়ে উঠতে পারে। অর্থাৎ বন্ধুরা, পুরুষদের জন্য যে প্রকল্পটির কথা এখানে বলা হয়েছে, সেই প্রকল্প চালু করার বিষয়ে এখনও রাজ্য সরকারের তরফ থেকে বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ঘোষণা করেনি। যেহেতু বন্ধুরা সামনে 2026 সালে বিধানসভা ভোট রয়েছে, তাই অনেকেই মনে করছে এই ভোটের আগে পুরুষদের জন্য একটি মাসিক ভাতার প্রকল্প চালু করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।